আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা স্পেশাল চায়ের রেসিপি, আর তার সঙ্গে একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন একটা টিফিন রেসিপি। চলুন তাহলে এই দুটো জিনিস বানাবো একদম কম সময়ের মধ্যে, আর স্বাদে কিন্তু একদম অতুলনীয় হবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা স্বাদে গন্ধে যেমন অতুলনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই চাটা একবার আপনারা বানিয়ে দেখতে পারেন। যারা চা খেতে ভীষণ পছন্দ করে তাদের তো ভীষণ ভালো লাগবে, আর যারা খেতে না পছন্দ করেন তারাও কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। এই চাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর তার সঙ্গে একদম ঝটপট বানানো একটা নাস্তা। চলুন তাহলে শুরু করি। স্পেশাল চা বানানোর জন্য সবার প্রথমে এইখানে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু দেখুন মৌরি নিয়েছি। এই চাটা একবার আপনারা বাড়িতে যদি বানিয়ে খান, রোজ বানাতে ইচ্ছে যাবে, এতটাই সুস্বাদু হয়। আর এইখানে দেখুন একটা এলাচ নিয়েছি। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু দারচিনি নেব। আর আমি এইখানে 3 কাপ পরিমাণে চা বানাবো। চায়ের পরিমাণটা যদি আপনারা বেশি করতে চান তাহলে কিন্তু সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর এইখানে দেখুন 3 কাপ পরিমাণে নিয়েছি বলে আমি পরিমাণগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খুব সামান্য পরিমাণে নিলেই কিন্তু সুন্দর একটা চা রেডি হবে। তো এইখানে এইগুলোকে খুব ভালো করে এখন দেখুন একটু থেতলে নিচ্ছি। আর সুন্দর করে যখন এটা থেতলানো হয়ে যাবে তখন এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দিতে হবে। তো এইখানে দেখুন আদা দেওয়ার পরে আদাটাকেও একটু খুব ভালো করে একটু কুটে নিচ্ছি। চায়ের যদি মশলাটা আপনারা রেডি করে রাখতে চান বাড়িতে, তাহলে মৌরিটা আর যে এলাচ আছে তার সঙ্গে ডালচিনি এগুলোকে একটু ভালো করে রোদে শুকনো করে নেবেন। আর যে আদাটাকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেবেন। আদাটাকেও সুন্দর করে রোদে শুকিয়ে নিলে আদাটাও কিন্তু দীর্ঘ সময় ভালো থাকবে। সব কিছু মশলা সুন্দর করে শুকিয়ে নেবেন। তারপরে এটাকে মিক্সিতে হোক কিংবা শিলনোড়াতে হোক একটু পিষে রেখে দিলেই ডিব্বির মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত থাকবে। যখনই সুন্দর করে একটু চা খেতে ইচ্ছে যাবে তখনই কিন্তু বানিয়ে খেতে পারেন। তো এইখানে দেখুন আমি 2 কাপ পরিমাণে একদম ভর্তি করে দুধ নিয়েছি, আর তার সঙ্গে আরও আধা কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দেব। তো এইখানে দেখুন জলটা দেওয়ার পরে এবার দুধটা ফুটানোর জন্য রেখে দেব। দিয়ে দেবো এখানে একটা শুকনো তেজপাতা। তেজপাতাটা দিলে চায়ের ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসে। তো এইখানে তেজপাতা দেওয়ার পরে এবার দিয়ে দেব চা পাতা। তো চায়ের পাতা এখানে 2 চামচ পরিমাণে দেব, তাহলে কালারটা সুন্দর আসবে। আর চাটা কিন্তু একটু সময় নিয়ে ফুটাতে হবে। চাটা যতক্ষণ ফুটবে তাহলে কিন্তু চায়ের কালারটাও সুন্দর আসবে আর চাটা খেতেও ভীষণ সুন্দর হবে। তো এইখানে দেখুন চাটা দেওয়ার পরে এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা সবাই কম বেশি পছন্দ করে, সেই জন্য চিনির পরিমাণটা অবশ্যই কম বেশি করে নেবেন। তো এইখানে সব কিছু দেওয়ার পরে দেখুন চামচ দিয়ে খুব ভালো করে এখন একটু গুলিয়ে নিচ্ছি। গুলানোর পরে চাটা যত সুন্দরভাবে ফুটতে থাকবে চায়ের কালারটাও সুন্দর করে চলে আসবে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা চায়ের রেসিপি দেয়া আছে, সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। সেটা একটা হেলদি চায়ের রেসিপি আছে, ভীষণই টেস্ট হয় আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। তো এইখানে দেখুন চাটা সুন্দরভাবে ফুটতে শুরু হয়ে গেছে। এবার চাটা একটু ফুটতে থাকুক, আমি এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা চায়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই চা একদম রেডি হয়ে যাবে। আর চা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু যেহেতু এটা একটু মশলা চা বানানো হচ্ছে সেই জন্য একটু সময় নিয়ে বানালে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এখানে দেখুন আস্তে আস্তে চায়ের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এবার এই চাটা আমি এখন সাইডে আস্তে আস্তে ফুটতে থাক, এবার অন্য সাইডে আমি এবার টিফিনটা বানিয়ে নেব। যেহেতু চায়ের সঙ্গে টিফিনটা বানানো হচ্ছে সেই জন্য চাটা এক সাইডে হতে থাক, আমি এবার টিফিনটা বানিয়ে নেব। তো তার জন্য এইখানে নিয়েছি পাউরুটি। তো পাউরুটি দিয়েই আজকে এক সুন্দর করে একটা ডিম টোস্ট বানিয়ে নেব। যেহেতু ডিম টোস্টটা আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি, তা আজকে আমি একটা সাধারণ খুব সিম্পলভাবে ডিম টোস্টটা বানিয়ে নেব। দেখুন কিন্তু খেতে অসাধারণ লাগবে, একটু ঝাল ঝাল থাকবে, তার সঙ্গে একটু পেঁয়াজ থাকবে, আর খেতে কিন্তু ভীষণই সুন্দর হবে। তার জন্য পাউরুটিগুলো আমি আধখানা করে কেটে নিয়েছি, দেখতে পেয়েছেন। এবার এইখানে দেখুন আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা। শসাটা লাগবে আমার শেষের দিকে। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়েই কাজটা করে নেব। তো এইখানে একটা বাটির মধ্যে ডিম ভেঙে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে এখন ফেটিয়ে নেব। তো এইখানে তার জন্য পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দেব, আর খুব সামান্য পরিমাণে একটু নুন দেব, আর দিয়ে দেব একটা ডিম। দিয়ে খুব সুন্দর করে এখন ফাটিয়ে নেব। গ্রামের দিকে সকালে হোক কিংবা বিকেলে এই নাস্তাটা কিন্তু প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগে। যারা শহরে থাকে তারা কিন্তু এই জিনিসটাকে অনেকই মিস করে। সবসময় তো পাউরুটিটা শহরের মধ্যে পাওয়া যায় না, ব্রেডটা পাওয়া যায় কিন্তু এই পাউরুটিটা পাওয়া যায় না। সেই জন্য কিন্তু আমরাও এই গ্রামে যখন এসেছি সেই জন্য ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে নিলাম। খুব ভালো লাগে খেতে, আর এটা কিন্তু ছোটোবেলার স্মৃতিটিকে একদম জড়িয়ে আছে।
সুন্দর করে একদম ফেটিয়ে নিয়েছি। আর এইখানে আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটাও কিন্তু সুন্দর গরম হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দেব। এইখানে আমি দিয়েছি রিফাইন তেল, যেটা রেগুলার ঘরে আমরা ব্যবহার করে থাকি সেই সাদা তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। সরষের তেল দিয়ে বানালে এটার মধ্যে একটু গন্ধটা আলাদা হয়, সেই জন্য সরষের তেল দিলাম না, রিফাইন তেল দিয়েই এটা বানিয়ে নিচ্ছি। প্যানের চারপাশে তেলটা সুন্দর করে লাগানোর পরে এবার ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে ডিমটাকে একটু চারপাশে ছড়িয়ে দেব, তাহলে একটু বড় হয়ে যাবে আর পাউরুটির মধ্যে একদম সমানভাবে চারপাশে লেগে যাবে। তো এইখানে দেখুন ডিমটা আমি সুন্দর করে একটু খুন্তি দিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম। একদম ঝটপট বানানো নাস্তা। কার কার ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা স্কুলে হোক কিংবা বাড়িতে সকালে হোক সন্ধ্যের সময় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর স্কুলে কিন্তু টিফিনের সময় অনেকেই কিন্তু এই জিনিসটা দোকান থেকে কিনে খায়। আমাদেরও স্কুলের মধ্যে যখন ক্যান্টিন ছিল তখন কিন্তু এইভাবে আমরাও কিন্তু টিফিনের সময় কিনে খেতাম। ডিমটা চারপাশে একটু ছড়িয়ে দেওয়ার পরে দেখুন সুন্দর করে একদম গোল শেপ নিয়ে নিয়েছে। এবার ওপর থেকে পাউরুটিটা যে কেটে রেখেছিলাম দেখতে পাচ্ছেন, এই পাউরুটিটা ওপর থেকে আস্তে আস্তে একটু হালকা প্রেস করে বসিয়ে দেব, তাহলে ডিমের গায়ে লেগে যাবে পাউরুটিটা আর খেতে ভীষণ সুন্দর লাগবে। তো এইখানে দেখুন হালকা হাতে আমি একটু প্রেস দিয়ে পাউরুটির সঙ্গে ডিমটা একদম সুন্দর করে চেপে বসিয়ে দিয়েছি। হালকা হাতে প্রেস করে সুন্দর করে রুটির সঙ্গে ডিমটা একদম লাগিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ সময় অপেক্ষা করেছিলাম, ডিমটা সুন্দর দেখুন ওপরের দিকটা শুকিয়ে গেছে। এবার মাঝ বরাবর কেটে দিয়ে আস্তে আস্তে পাউরুটিটাও উল্টে দেব। পাউরুটিটা উল্টে দেওয়ার পরে দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় না? সত্যি কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। একদম ঝটপট বানানো একটা নাস্তা কিংবা সন্ধ্যের টিফিন রেসিপি। তো বাড়িতে ঝটপট করে এইভাবে একবার বানিয়ে নিন, খেতে তো ভীষণই ভালো লাগে, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো এইখানে দেখুন আমার সুন্দর করে দুটো পিঠ একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নেব। অপর সাইডে কিন্তু চাটাও সুন্দর রেডি হয়ে গেছে, এটাও প্লেটের মধ্যে তুলে নেব আর চাটা কাপের মধ্যে নিয়ে নেব।
দুটোই কিন্তু হয়ে গেছে। আর ঝটপট বানানো নাস্তা, তো যখন ইচ্ছা বানিয়ে খেতে পারেন, সকালে হোক কিংবা বিকেলে। তো চাটা এখন চলুন গরম গরম ছেঁকে নেব। তো এইখানে তার জন্য একটা কাপ নিয়ে নিয়েছি, কাপের মধ্যে এবার চাটা ছেঁকে নেব। তো অবশ্যই এইভাবে একবার চা বানিয়ে খেতে পারেন। যেহেতু এখন বর্ষার সিজন চলে এসেছে, সন্ধ্যের টাইমে এইরকম গরম গরম চা, তার সঙ্গে যদি এইরকম ডিম টোস্ট থাকে তাহলে তো জমে যাবে একদম। তো আজকের এই চা বানানো আর ডিম টোস্ট বানানো আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এইখানে ডিম টোস্টগুলো দেওয়ার পরে এবার যে শসাটা আগে দেখিয়েছিলাম অল্প করে শসা দিয়ে দেব আর একটু সস দিয়ে দেব। তো একদম ঝটপট বানানো একটা চায়ের সঙ্গে সুন্দর একটা নাস্তার রেসিপি রেডি হয়ে গেল। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের রেসিপি এইখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।